Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে একটা একেবারে অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার, তারা আমার এই ভিডিওটা ঠিক কতটা বুঝতে পারবেন আমি জানি না, তবে অবশ্যই যখন আমি এই ইউটিউব, বাংলা ইউটিউব কমিউনিটির মধ্যে কাজ করছি, তো সেখানে বিভিন্ন রকম ব্লগার, তাদের লাইফে কি চলছে না চলছে, কোনটা ঠিক কোনটা বেঠিক, এমন কিছু ইস্যু যেখানে মনে হয় কথা বলার দরকার, সেখানেই আমি কথা বলি। তো সেরকমই একটা ভিডিও দেখলাম, যেটা হচ্ছে গিয়ে একটা চ্যানেল আদিবাসী ফ্যামিলি ব্লগ। তো আদিবাসী ফ্যামিলি ব্লগে যার মুখটা দেখলাম, তার মুখটা আমার বহু পরিচিত। আর তার মুখটা আমি প্রথম দেখেছিলাম, তাকে প্রথম জেনেছিলাম, তার নাম জেনেছিলাম, তার অস্তিত্ব জেনেছিলাম যে চ্যানেলটা থেকে, আমার ভীষণ প্রিয় চ্যানেল ভিলিফুড কিচেন। তো ভিলিফুড কিচেন, ভিলিফুড ব্লগ, এই প্রত্যেকটা চ্যানেলের পেছনেই যে আছে কাজল, তাকে অনেক আগের থেকে দেখি। আর তার ঠাকুমা আর তার দুজনের বন্ডিং, তাদের পুরো ফ্যামিলি বন্ডিং। আমি প্রথম দেখতাম যে ঠাকুমা রান্না করতেন, তারপর আর তার সাথে সাথে যারা বাচ্চা কাচ্চা কজন ছিল তারা খাবার খেত। এবার আস্তে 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 সেটা বাড়তে থাকে, বাড়তে থেকে ওরা ব্লগ করে। ব্লগের পর এই চ্যানেলের প্রধান যে উদ্যোক্তা, তার ওয়াইফ, সেও জয়েন হয়, ঠিক আছে? তো তাকেও ভীষণ ভালো লাগে। তো এই সবকটা চ্যানেলের প্রথম চ্যানেল ছিল ভিলি ফুড, সেখান থেকে হলো ভিলি ফুড ব্লগ, তারপর হলো ভিলি ফুড কিচেন। এই তিনটে চ্যানেল ওদের আপাতত, মানে কাজল সরকার, তার। তো সে প্রথম তো তার ঠাকুমা, তার বাবা মা সবাইকে ইন্ট্রোডিউস করালো। তারপর কালে কালে কাজলের বিয়ে হলো, আসলো লিমু, ভীষণই মিষ্টি মেয়ে। তো লিমু আসার পর লিমু আর ঠাকুমার যে বন্ডিং, সেটা কিন্তু একটা আলাদা মাত্রা ওদের চ্যানেলগুলোতে যোগ করলো। তো সবই দেখছি, তার মধ্যেই আসলো ভিলিফুড কিচেন। ভিলিফুড কিচেনটা কি, সেখানে দেখলাম কয়েকজনকে, যারা ওদেরই আত্মীয়, তাদের মধ্যে নাম খোকনবাবু, তারপর হচ্ছে গিয়ে আমাদের মামা, মানে এই কাজলের যে মামা, মানে তার নাম হচ্ছে ভক্ত, দুলাল, দুলাল ভক্ত। তারপর হচ্ছে আরেকজন, সেও হঠাৎ করেই যোগ দিল, মানে যে প্রথমে ছিল টোটো করে, যে টোটো করে ওরা গ্রামে গ্রামে গিয়ে খাবার দাবার রান্না করে খাওয়াতো, এটাই ছিল ভিলিফুড কিচেন। মানে সেখানে যাদের এক একটা গ্রামে যেত, সেখানে গিয়ে তাদেরকে রান্না বান্না করে খাওয়াতো, একবেলা তাদের ওই দরিদ্র সেবা, নারায়ণ সেবার মতো করে খাওয়াতো, খুব ভালো ভালো খাবার খাওয়াতো আর রান্না করে রেসিপিগুলোই আমাদেরকে শেয়ার করতো। তো তারপর যে অটো করে যেত, সেও কালে কালে যোগ দিল, তার নাম হচ্ছে আনন্দ, সবাই হ্যাপি ভাই বলে ডাকে। তো এরা সবাই আমাদের কাছে পরিচিত মুখ। তার মধ্যে আরেকজন প্রধান পরিচিত মুখ হচ্ছে চন্দন, যে ছেলেটি একটি সহজ সরল আদিবাসী ছেলে, যার প্রাণোচ্ছল স্বভাব। আমাদের চট করেই আমরা তাদের মানে সারল্যটা তো মানুষ চট করে আগে ক্যাচ করে না, তো এই সারল্যটা ওদের সবার সারল্যটা আমরা ক্যাচ করে নিয়েছিলাম, আমাদের ভীষণ ভালো লাগতো। ওরা মজা করে রান্না করার সময় একে অপরের সাথে মজা করতো, তারপর সুন্দর করে খাবারটা যখন মানুষকে খেতে দিত, বুঝতাম যে সত্যি মন থেকে এই নারায়ণ সেবাটা ওরা করছে। তো এরকম করতে করতে আস্তে আস্তে অনেক মানুষ যারা কিন্তু ওদের সাথে যোগদান করলো, যারা তাদের কোনো স্পেশাল দিনে তারা উদ্যোগ নিত। তো অনেক স্পেশাল মানুষ তাদের স্পেশাল স্পেশাল দিনে তারা কিন্তু ওখানে কন্ট্রিবিউট করে ওই কি দরিদ্র সেবা বা নারায়ণ সেবাতে তারা অংশগ্রহণ করতো। এ খুব ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। তো এরকম এইভাবেই এদেরকে পরিচিতি। তো আজকে এই চন্দন, চন্দন মানে যার প্রথম চ্যানেলটা বললাম তার নাম হচ্ছে চন্দন আদিবাসী ফ্যামিলি ব্লগ। সেই ব্লগে একটা ভিডিও আসে, সেই ভিডিওটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। সেখানে চন্দন বলছে যে ও কেন ভিলি ফুড কিচেন ছাড়লো সেটা সম্পর্কে আমাদেরকে বলবে। তো যাই হোক, শুনে তো আমি অবাক, মানে প্রথমে অবাক হলাম যে ও ছেড়ে দিয়েছে সেটা শুনে। তো এর আগেও একবার ছাড়ার প্রশ্ন এসেছিলো, সেটা পরে বলছি। তো এখন দেখলাম ভিডিওর মধ্যে ও ওর দিদিকে পাশে বসিয়ে ওরা দুজন ভিডিও করছে, দিয়ে বলছে যে আমি ভিলি ফুড কিচেন ছাড়তে বাধ্য হলাম, তার কারণটা আজকে আপনাদের সামনে আমি বলছি, কারণ আপনারা সবাই আমাকে কমেন্ট করছেন, তো সেই জন্য আমার এই কথাগুলো বলার প্রয়োজন। তো প্রয়োজন হিসাবে ও বললো যে এটা ছাড়ার পেছনে একটাই কারণ, আমি যে আলাদা করে ব্লগিং চ্যানেল করেছি, মানে আমার ফ্যামিলির সাথে যে আমি আলাদা ব্লগিং চ্যানেল করেছি, এইটা ভিলি ফুড কিচেনের কারোর পছন্দ না, এটাকে ওরা একেবারেই ভালো চোখে নিচ্ছে না। ওখানকার প্রত্যেকটা মেম্বার তো আমার সাথে বাজে ব্যবহার করছেই, এমনকি এই ভিলি ফুড কিচেনের যে ওনার, মানে কাজলের কথা বলছে, কাজলেরও কিন্তু এটা পছন্দ হচ্ছে না। তো সেই জন্য বাধ্য হয়ে আমি এখন আমার রাস্তা আলাদা করে নিয়েছি, কারণ আমার বাড়ির যে ব্লগ তাতে তো আমাকে মুখ দেখাতে হবে। তো যাই হোক, সেক্ষেত্রে দিদিকেও বললো যে দিদি তুমি কিছু বলো। তো দিদি বললো যে হ্যাঁ সবই মানছি, ভিলি ফুড কিচেন থেকেই ওর পরিচয়, ওদের মাধ্যমেই ওর পরিচয়, কিন্তু আজকে আমার মা, তারও তো আমার ভাইয়ের প্রতি কোনো অধিকার আছে না। তো আমার মা যদি চান যে আমার ভাই তার মুখ আমাদের চ্যানেলে দেখাবেন, তো সেক্ষেত্রে সেটা করতেই পারেন। তার জন্য কারোর কাছে পারমিশন নেওয়া বা পারমিশন নিলেও কেউ আপত্তি করাটাতে আমাদের ঘোরতর আপত্তি আছে, ঠিক আছে। তো এই কথাগুলো বললো, তো এই কথাগুলো শুনলাম, তারপর আরও অনেক কথা বললো, যেটা শুনে আরও অবাক হয়ে গেলাম। সেটা হচ্ছে গিয়ে এই ভিলি ফুড কিচেনেরই অন্য আরেকজন সদস্য মানে দুলাল ভক্ত, যে কিনা কাজলের মামা, তার কিন্তু তিন তিনটে চ্যানেল আছে, পার্সোনাল চ্যানেল। একটা হচ্ছে নিজের পার্সোনাল ব্লগিং, একটা চ্যানেল তার মেয়ে ব্লগ করে, আর একটা চ্যানেল তার দাদা। তার একই মানুষের ফ্যামিলিতে তিন তিনটে পার্সোনাল চ্যানেল আছে। তো সে যদি চ্যানেল আলাদা করতে পারে, সে যদি নিজের স্বাধীন ব্লগ করতে পারে, তাহলে আর তার সাথে সাথে ভিলি ফুড কিচেনটাকেও সাথে সাথে করতে পারে, তাহলে আমি কেন করতে পারবো না? ওরা ওর আত্মীয়, সেই জন্য ওদের কাছে এই পারমিশনটা আছে। আর আমি যেহেতু ওদের কেউ হই না, আমি একজন গরীব আদিবাসী ছেলে, তাই জন্য আমাকে এইটা দেওয়া হবে না, এই পারমিশনটা দেওয়া হবে না। আমাকে বরাবরই ওদের আন্ডারে থেকে অল্প কিছু টাকা নিয়ে আমাকে বরাবর কাজ করে যেতে হবে, এটা কোথাকার বিচার? তো যাই হোক, এই কথাটা তো শুনলাম, শুনে অবশ্যই আমার মতামত দিচ্ছি। তার আগে একটু জানিয়ে রাখা ভালো যে এর আগেও কিন্তু একবার এই ভিলি ফুড কিচেন ছাড়ার কথা হয়েছিল। একবার এই বলেছিল হচ্ছে চন্দনকেই বেশ কিছুদিন দেখা যাচ্ছিল না, তখন সবাই স্বাভাবিক কারণেই প্রশ্ন তুলছিল যে চন্দন কোথায়, চন্দন কোথায়। তো সেখানে তখন চন্দনের তরফ বলা হয়েছিল যে তার মা নাকি খুব অসুস্থ, সেই জন্য ও ভ্লগ করতে পারে না। কিন্তু পরবর্তীকালে চন্দনকে অন্য কোনো চ্যানেলেও মুখ দেখাতে দেখা গেছে। তো এটা হয়তো এরকমই হয়েছে যে আজকে ভিলি ফুড কিচেনে ও যে বেতনে কাজ করে, হয়তো অন্য পার্সন সে হয়তো বলেছে তোমাকে আমি আরও বেশি বেতন দেবো, সেই জন্য তুমি আমার চ্যানেলে যাও, এরকম কোনো ঘটনা হতেও পারে। তো সেগুলো এখন অতীত। এখন আসল চন্দন নিজের মুখেই বলে দিল যে ওর যেহেতু নিজস্ব ব্লগিং চ্যানেল, ও সেই চ্যানেলে দেখায় বলেই ওকে ভিলি ফুড কিচেন থেকে আর নেওয়া হচ্ছে না, ও ওখানে যেতে রাজি। তো যাই হোক, ও যথেষ্ট মানে বেশ কিছুটাই যা বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করলো যে সত্যি আজকে ওদের জন্যই আমার পরিচিতি, ওরা না থাকলে আপনারা আমাকে চিনতেন না। তো এই কথাগুলো ও বলল। তো যাই হোক, এই আবারও বলে রাখি আরেকটা ঘটনা, যে কিছুদিন আগে এই দুলাল ভক্ত যে মামাবাবু, সেই মামাবাবু কিন্তু হঠাৎ করেই একদিন ভিলি ফুড কিচেনেরই একটা ভিডিওতে বলেছিলেন যে এখানেই আমার জার্নি ভিলি ফুড কিচেনে সমাপ্ত হলো, আমি আর এখানে আসবো না, আপনারা দেখতে পারবেন না, অনেক কারণ আছে, কিছু পার্সোনাল কারণ আছে। তো এখন আমরা বুঝতে পারি যে এই যে উনি নিজের পার্সোনাল চ্যানেল করেছিলেন, সেই জন্য হয়তো তখন কিছু কথাবার্তা উঠেছিল, তাই জন্যই হয়তো উনি ভিলি ফুড কিচেনটা ছেড়ে দিচ্ছিলেন। তো যাই হোক, তারপরে আবার অন্য একটা ভিডিওতে কাজল নিজে মামাকে নিয়ে আসে আর বলে যে মামার সাথে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তো এখন সব ঠিক আছে, উনি আগে যেরকম ছিলেন এখনও আবার সেই নারায়ণ সেবা, সেই দারিদ্র সেবাতেই উনি কাজ করে যাবেন বলে আবারও উনি জয়েন করেন। তো এই পুরো ঘটনার ব্যাপারটা একটাই আমার মনে হচ্ছে যে যদি দুলালবাবু নিজের পার্সোনাল ব্লগ করতে পারেন, তাতে যদি কাজলের বা অন্য ওই কারোরই, ওই চ্যানেলের কারোরই যদি আপত্তি না থাকে, তাহলে কিন্তু এই চন্দনেরও আলাদা করে বাড়ির ব্লগ করার অধিকার পাওয়া উচিত, তাই না? তো কারণ আমরা তো একটাই জিনিস জানি যে বিচার সবার জন্য একই রকম হওয়া উচিত, কারোর জন্য পক্ষপাতিত্ব করা উচিত না, তাই না? তো আজকে মামাবাবু করতে পারবেন একটা না তিনটে চ্যানেল, অথচ এদিকে চন্দন করতে পারবে না, এটা কিন্তু আমার ঠিক ভাল লাগলো না। তো যাই হোক, তবে একটা জিনিস আমি জানি, যে প্রত্যেক কটা যে কয়েন আছে তার দুটো করে সাইড থাকে। তো সেখানে আমরা চন্দনের সাইডের কথাটা যেমন শুনলাম, তেমনি আমি এখন মানে অপেক্ষা করব যে দুলালবাবু যাতে এই বিষয়টা সম্পূর্ণটা আমাদের সামনে তুলে ধরে যে উনি কেন আপত্তি করছেন। তো আজকে যেহেতু সরাসরি চন্দন দুলাল বাবুর ওপর আঙুল উঠিয়েছেন যে উনি মাটির মানুষ ঠিকই আছে, কিন্তু উনি মানে যেরকমটা আমাদের সামনে ক্যামেরায় আমরা ওনাকে যেরকম দেখি, উনি মানুষটা ততটাও সরল নয়। তো আশা করি এবার দুলালবাবুও নিজের পক্ষটা রাখবে যে উনি কেন চান না যে চন্দন আলাদা করে ব্লগ করুন। আমার মতে যদি চন্দন নিজের কাজটা, নিজের বাড়ির ব্লগটাকে মানে চালিয়ে যদি পাশাপাশি ও যদি ভিলি ফুড কিচেনে টাইম দিতে পারে, তাহলে কেন করবে না? নিশ্চয়ই করবে, এটাই তো হওয়া উচিত, তাই না? তো আজকে যখন এই কাজলকে আমরা দেখেছি, প্রত্যেকটা মানুষ, ওদের ওখানকার যত মানুষ আছে তাদেরকে এই প্রথম ইউটিউবের ব্যাপারটা ও নিজে নিয়ে এসে নিজের অবধি কিন্তু রাখেনি, অনেককে, ওদের এলাকার অনেক মানুষকে কাজ দিয়েছে। অনেকে কেউ ক্যামেরার পিছনে কাজ করে, কেউ এডিটিং করছে, কেউ নানান লোকে নানান কাজ করছে। মানে মোটামুটি এই ইউটিউবের মাধ্যমে একটা ভালো দেখে একটা ইনকামের পথ কিন্তু করেছে। সেই ছেলেটি এরকমই একটা ছেলে। তো না, ওই ছেলেটিকে আমি সবসময় জানি যে ওকে দেখেই বোঝা যায় যে ছেলেটি নিঃস্বার্থভাবে কাজ করতে পছন্দ করে, অবশ্যই অন্যকে এগিয়ে দিতে চায়। কারণ এই কাজলকে দেখেই দেখেছি যে ও কিন্তু শানুকে, মানে ট্র্যাডিশাদ ওদের তো আত্মীয়, মানে শানুর মা আর হচ্ছে গিয়ে কাজলের মা, তারা বোন, তো ওর মাসির ছেলে, তো মাসির ছেলেকে কিন্তু এগিয়ে দিয়েছে, তাকে এই মানে এই ইউটিউবের জগতে একটু হলেও পরিচিতি করে দিয়েছে, যাতে ও চট করে নিজের চ্যানেলটাকে একটা জায়গায় দাঁড় করতে পারে, তাই না? তো সেই ছেলেটিকে, যে ছেলেটি নিঃস্বার্থ আর করেছে সে কাজটি নিঃস্বার্থভাবেই, তো এই ছেলেটি যখন এতটাই নিঃস্বার্থ, আজকে হঠাৎ করে একটা গরীব আদিবাসী ছেলে সে যদি দুটো ইনকাম করে নিজের ট্যালেন্টেই, অবশ্যই আমরা ভালো করেই জানি যে মানে শুধুমাত্র কারোর দ্বারা পরিচিত হয়ে গেলেই শুধুমাত্র হয় না, তার যথেষ্ট কন্টেন্টের দম থাকতে হবে, তবে গিয়ে একটা চ্যানেল দাঁড়ায়। নাহলে আজকের ডেটে ইউটিউবে একে অপরের আত্মীয়র অনেক চ্যানেল আছে, কিন্তু এক আত্মীয়রটা চলে, অন্য আত্মীয়রটা চলে না। আত্মীয় বলেই যে চলবে এরকম কোনো ব্যাপার না, সেখানে তো ওর সাথে কোনো আত্মীয়তাই নেই, শুধুমাত্র ওর চ্যানেলে একজন কর্মচারী ছিল। তো সেই জন্য ওর যদি চ্যানেলে ওর যদি কন্টেন্টের দম না থাকে, তাহলে দর্শক অবশ্যই সেটা দেখবে না। তো আমার বক্তব্য একটাই যে যদি ও ম্যানেজ করে কাজ, দুটো কাজকে ম্যানেজ করে যদি করতে পারে, তাহলে আপত্তির এখানে কি আছে? দর্শকদের ওপরে কেন মানুষ মানে ওরা ভরসাটা রাখতে পারছে না যে দর্শকরা বিচার করুক। আমাদের এখানে 10 জন আছে, 10 জনে 10টা চ্যানেল খুলতে পারে, কিন্তু দর্শকরা বিচার করুক কার চ্যানেলটা দেখবো আর কার চ্যানেলটা দেখবো না। দর্শকদের বিচক্ষণ দর্শকদের বিচক্ষণতার ওপরে এদের কি করে সন্দেহ আসতে পারে, আমি এটাই অবাক হয়ে যাই, ঠিক আছে? তো যাই হোক, কাজলকে হয়তো কিছু বোঝানো হয়েছে, সেই জন্য ও বুঝেছে, কারণ ওকে যেরকমভাবে আমি দেখে আমি বরাবর অভ্যস্ত, তাতে আমার এই জিনিসটা হজম করতে সত্যি একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি অবশ্যই কাজল আর দুলাল ভক্ত মামা তাদের তরফের কথাগুলো শোনার জন্য অপেক্ষা করব আমি আর আমার দর্শকরা, ঠিক আছে? তো এই ভিডিওটা যারা নতুন আজকে দেখছেন, আমার নতুন মানে এই চ্যানেলটায় যারা নতুন আছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। আর যারা পুরনো আছেন তারা আশা করি যারা আমার কথা শুনতে ভালোবাসেন তারা শুধুমাত্র একটা কোনো সাবজেক্টে আটকে থাকবেন না। আমাকে ভালোবাসেন যখন, আমার কথাগুলো যখন শুনতে ভালোবাসেন, আমার বিচক্ষণতার উপর যখন আপনারা আস্থা রাখেন, আশা করি আমার এই ভিডিওটায়, এই প্রেজেন্টেশনটা, এই উপস্থাপনাটাও আপনাদের ভালো লাগবে। আর আপনাদের তো পুরো ঘটনাটা পরিষ্কার করে ছোট্ট করে বুঝিয়ে বললাম, তো তাহলে চিন্তা করুন আপনারা, আপনাদের মতামতটা আপনারা জানান, যে একই মানে একটা মানুষের জন্য একরকম নিয়ম আর আরেকটা মানুষের জন্য অন্যরকম নিয়ম, এটা কেন হবে? তো এটাও তো ওয়ান কাইন্ড অফ নেপোটিজম, মানে আমি আমার আত্মীয় বলে তাকে এমন অধিকার দিচ্ছি, সে একটা জায়গায় তিনটে নিজের পার্সোনাল চ্যানেল খুলতে পারছে, আর আরেকজন যার সাথে আমার ব্লাড কানেকশন নেই, তো সে আমার ওখানকারই একটি গরীব আদিবাসী ছেলে, সেই জন্য তাকে আমি তার সুযোগটা ছিনিয়ে নিচ্ছি, বা ছিনিয়ে নেওয়ার তো এখানে ব্যাপার নেই, বাট এরকম একটা রাস্তা যে ঠিক আছে তুমি যদি করো ওটা, তাহলে তুমি আমার এখানে কাজ করতে পারবে না, আমার এখানকার ইনকামটা তোমার বন্ধ করে দেবো, তাই না? তো এই জিনিসটা একটুখানি চিন্তা করে বলবেন। বাকি ভিলি ফুড কিচেন, ভিলি ফুড, ওদের তো ভীষণ ভালোবাসি, আর বিশেষ করে ঠাকুমা কাজল ওদের সাথে দেখা করার বহুদিনের ইচ্ছা, অবশ্যই কোনোদিনও যদি যাই তাহলে ইচ্ছা রইবে, যদি পারমিশন পাই নিশ্চয়ই দেখা করব, বিশেষ করে ঠাকুমার সাথে, লিমুর সাথে, আর ওদের বাড়ির, ওর মানে কাজলের মা আর যে ছেলেটি হয়েছে তার সাথে, সবার সাথে, ইনফ্যাক্ট সবার সাথে, ওদের পুরো পরিবারের সাথে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর চন্দনকেও একটা কথা লাস্টে না বললেই নয় যে চন্দন, মানছি যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু তুমি ভাই একটা কথা যেটা বললে যে তোমাকে ভিলি ফুড কিচেনের তরফ থেকে কিছু মানুষ গালাগাল মন্দ করেছে, এই কথাগুলো তুমি না বললেই পারতে। তুমি তো ভালো করেই জানো যে ওই চ্যানেল থেকেই তোমার পরিচিতি এসছে, ওই চ্যানেল থেকেই তোমাকে সবাই চিনেছে, তো ওই চ্যানেলের তরফ থেকে যদি তোমার প্রতি কিছু অন্যায়ও করে থাকে কিছু, সেটা কিন্তু তুমি অন ক্যামেরা না বললেই পারতে। কারণ আমি একজন নিরপেক্ষ ক্রিয়েটার, আমি একজন নিরপেক্ষ মানুষ, আমি অবশ্যই সব জিনিসটাকে নিরপেক্ষভাবে বিচার করতে পছন্দ করি। তো তুমি তোমার মেন যে কারণটা সেটা বলতে পারতে যথেষ্ট ছিল, কিন্তু এত ভাঙিয়ে যে তোমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তোমার দিদির সাথে খারাপ ব্যবহার করেছে, এই কথাগুলো কিন্তু নিজের অবধি রাখতে পারতে। যদি সত্যিই সেই মানুষটিকে, মানে কাজলের কথা বলছি, কাজল আর ওর ফ্যামিলি, ওদের এই পুরো ভিলি ফুড পরিবারটাকে যদি ভালোবাসতে, তাহলে ভাই এই কথাটা কিন্তু তুমি নিজের অবধি রাখতে, তাহলে দেখতে তুমি মানে ছোট হতে না, ছোট হতে না। যদি সত্যি ওরা এই অন্যায়টা করে থাকে না, তাহলে ওরা মনে মনে ভাবতো যে দেখো আমরা এই জিনিসটা করেছি, কিন্তু আমাদের চন্দন ভাই এই কথাটা বলেনি, ও শুধু নিজের পক্ষটা রেখেছে, আমাদের দিকটা বলেনি। আমাদেরকে নিশ্চয়ই আরেকটা সুযোগ দিচ্ছে আমাদের মধ্যে যা হয়েছে সেগুলোকে মিটমাট করে নেওয়া। তো তুমি এই যে কথাগুলো বললে, সেই কথাগুলো না বললেই পারতে, নিজের কথাটুকু রাখতে যথেষ্ট ছিল, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.